আজকে ছিল চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার। এখন সকাল প্রায় ওই আটটা সাড়ে আটটা মতন বাজছে। আমার প্রত্যেক দিনের সকালটাই এই সময়তেই শুরু হয়, ওই আটটার দিকে। তোজো ওঠে একসাথে, আমিও উঠি ঘুম থেকে। আর তারপরে সকালবেলার এই সময়টা একদম হুড়োহুড়ি করে কাটে। তোজোকে রেডি করানো, ওর জন্য টিফিন বক্সে টিফিন প্যাক করা থেকে আরম্ভ করে আমি নিজেও রেডি হয়ে নিই জিম যাব বলে। আর তার সাথে ড্রাই ফ্রুটসটা আমি বেশিরভাগ দিনই রাত্রেবেলায় ভেজোই না, সকালবেলাতেই হচ্ছে গরম জলে ভিজিয়ে নিই। এক ঘন্টা মতন থাকলে বেশ ভালোই ভেজানো হয়ে যায়। সেই সমস্ত কিছু খাওয়া দাওয়ার পরে তোজোকে আবার স্কুলে ড্রপ করে দিয়ে একদম চলে আসি জিমে। সকালবেলায় দেড় দু ঘন্টাটা ভীষণ উটোপুটি করেই কাটে। আর তা না হলে এই সময় জিমে না আসলে পরে আর সময় পাওয়া যায় না যখন তোজো বাড়িতে থাকে, কারণ তোজো দিনের বেশিরভাগটা সময় আমার সাথেই থাকে। আর আমি যদি অফ হয়ে যাই তাহলে ওরও মন বসে না, ওই জন্যই আমি ও স্কুলে যায় সে সময়তেই জিমটা করে নিই। আর আজকে যেহেতু হচ্ছে শীতলা ষষ্ঠী, তো আগের দিনেরই সমস্ত রান্না করা জিনিস আমরা আজকে খাচ্ছি, যেটা আগের ব্লগে শেয়ার করেছিলাম কি কি রান্না হয়েছে। তো এখন এই গোটা সেদ্ধটা দিয়ে আমি ব্রেকফাস্টটা সারলাম। তার সাথে মুড়ি খাওয়াই যেত, কিন্তু আমার আর খিদে ছিল না যে মুড়ি খাবো বলে। গোটা সেদ্ধটা এরকমই খেতে বেশ ভালো লাগে। মুখে লাগিয়ে নিয়েছিলাম একটা মামাআর্থের ফেস প্যাক, কারণ বাইরেটা যেহেতু গরম পড়েছে একটু তেল তেলেও হয়ে যাচ্ছে মাঝে মাঝে স্কিন, আবার কখনো কখনো ড্রাইও হয়ে যাচ্ছে, ব্যালেন্স করাটা ভীষণ কঠিন। তারপরে স্নান টান করে এদিকে পুজোও হয়ে গেছে। আর আজকে যেহেতু ষষ্ঠী, সেই জন্য সব মায়েরাই তাদের সন্তানদেরকে হচ্ছে মঙ্গল কামনা করে এই ষষ্ঠীর ফোঁটা দেয়। তো সেটাই হলুদ আর তেলের ফোঁটাটা ঠাকুরের কাছে রাখা ছিল। তা করতে করতে অনেকটাই সময় পেরিয়ে গেছে, এখন প্রায় সাড়ে বারোটা তো বেজেই গেছিলো। তোজোকে স্কুল থেকে নিয়ে এসে স্নান টানও তার কমপ্লিট হয়ে গেছে। তোজোকে স্নান করিয়ে দেওয়ার পরে তাকে এই টিপটাও দিয়ে দিলাম। আর তারপরে টিপটা পরে তার বক্তব্যটা শোনো।
হুম।
পটি।
দেখি তাকা, দেখি তাকা, কেমন আছে দেখি, দেখি।
তোর হেঁটে পটি।
পটি নয় এটা, পটি নয়, টিপ হলুদ।
ষষ্ঠীর টিপ পরে তো তোজো ভীষণ খুশি হয়েছিল, কারণ তার আগে আমার কপালেও ষষ্ঠীর টিপ দেখেছিল ওর বাবার কপালে। তবে সেটার রঙটা দেখে অন্যরকমই মন্তব্য করলো, যেটা তোমাদের সাথে তো শেয়ার করলাম। তারপরে তোজোকে খাইয়ে দিয়েছি। তোজোর জন্য যদিও গরম খাবার হয়েছিল, তো আমরা এখন ঠান্ডা খাবারই খাবো। আর এরকম ঠান্ডা ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে তো গরম পড়ে গেছে ভালোই, অতটা ঠান্ডা নেই। তবে যদি ওইদিকে থাকি সেই সময় এই ঠান্ডার মধ্যে ঠান্ডা খাবার খাওয়ার পরে যেন ঠান্ডা মনে হয় একদম চেপে ধরে, তখন একটুখানি রোদে গিয়ে বসে তবেই আরাম পাওয়া যায়। তবে এখানে সেই ফিলিংসটা নেই। এখানে আমি ভাতের সাথে জল দিয়ে দিয়েছিলাম। আর এখানে ছিল হচ্ছে শুকনো লঙ্কা সর্ষের তেলে ভাজা, সেটা দিয়ে খেতেই মনে হয় পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তার সাথে তো বেগুন ভাজা ছিল, আর ছিল হচ্ছে বাঁধাকপির তরকারি আলু দিয়ে, আর হচ্ছে মটরশুঁটি দিয়ে, ভীষণই ভালো হয়েছিল খেতে।
আর এর সাথে ছাতু মাখা হলেও হয়তো হতো, মামনি বলছিল, তবে এতগুলো রেসিপির পরে আর ছাতু মাখার মতন কোনো জায়গায় ছিল না। এটা দিয়ে ভীষণ শান্তিভাবে খাওয়া হয়েছে। আর এই হচ্ছে আলু পোস্ত দিয়েও খাওয়া হয়ে গেল। এরকমভাবেই আজকের দিনটা কাটলো আমাদের সকাল থেকে। এখানে তোজো তো অবভিয়াসলি ঘুমাবে না, তবুও ঘর অন্ধকার করে একটুখানি রেস্ট করার ব্যবস্থা, আর তারপর একটুখানি ওই পড়াশোনা এই সমস্ত কিছুই চলবে আমাদের মা ছেলের এখন। তো মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। টাটা।